আমি বলতেছি ও মানুষকে বলে যে আমি ফোনে কথা বলার জন্য মানে ফোন দেওয়ার জন্য ফোনটা হাতে আগে মানে ফোন নেওয়ার জন্য কজ দেওয়ার কথা বলে নেয় ঠিক আছে এই কথা বুঝলা তোমার ফোনটা নিয়ে পরে

ফোনটা চুরি করে আগে সিম সাথে সিমটা খুলে ফেলে এই যে এটা রাখছে ওর পকেট থেকে আমরা এটা পেয়েছি এই যে এটা সিম খোলার জন্য আর কি পকেটে কিছু নিয়ে যাবে না তো ওই বলছে যে আমি ফার্স্ট ওর চল না আমি জাস্ট কথা বললাম জন্য যেটা আমি ওই যদি সাধারণ পাবলিক হতো ছোট থেকে ছোট পাবলিক এখন মানিবি ইউজ করে পোলা পোলাপানো তো ওর পকেটে মূলত আমার চেক করার মধ্যে

ছেলে আচ্ছা নাম এলাকার নাম ওকে যেখানে দেখবেন আপনারা মূলত হচ্ছে যে এলাকা দেখবেন জুতা পিঠা করে এভাবে চুল কেটে দিয়ে কাটিং দিয়ে সুন্দর ভাবে ছেড়ে

নাই তোৰ আমি